নমস্কার, aripik ইউটিউব চ্যানেলে sri_krishna লীলার ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব যাজ্ঞিক ব্রাহ্মণ পত্নীদের প্রতি শ্রীকৃষ্ণের অনুগ্রহ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে sri_krishna লীলার ধারাবাহিক পর্বে প্রবেশ করুন। আজকের পর্ব যাজ্ঞিক ব্রাহ্মণ পত্নীদের প্রতি শ্রীকৃষ্ণের অনুগ্রহ, পর্ব 1। সেদিন সারা সকাল তাদের খাওয়া হয়নি, তাই গোপ বালকেরা ক্ষুধায় অত্যন্ত কাতর হয়ে পড়েছিলেন। তারা তখন krishna এবং বলরামের কাছে গিয়ে বললেন, প্রিয় krishna ও বলরাম, তোমরা উভয়ই সর্বশক্তিমান, তোমরা মহাবলশালী, তোমরা সমস্ত অসুরকে হত্যা করতে পারো। এখন আমরা ক্ষুধায় অত্যন্ত কাতর হয়ে পড়েছি, দয়া করে আমাদের এই ক্ষুধা নিবৃত্তি করার কোনো ব্যবস্থা করো। তাদের বন্ধুরা তাদের এইভাবে অনুরোধ করলে krishna এবং বলরাম তখন যজ্ঞ অনুষ্ঠানে রত কয়েকজন ব্রাহ্মণের পত্নীদের প্রতি কৃপা প্রদর্শন করলেন। এই সমস্ত দ্বিজপত্নীরা ছিলেন শ্রীকৃষ্ণের মহাভক্ত এবং এই সুযোগে শ্রীকৃষ্ণ তাদের কৃপা করলেন। তিনি তার সখাদের বললেন, প্রিয় সখারা, তোমরা নিকটবর্তী ব্রাহ্মণদের বাড়িতে যাও, তারা এখন স্বর্গলোকে উন্নীত হওয়ার জন্য আঙ্গিরস নামক বৈদিক যজ্ঞ অনুষ্ঠান করছেন, তোমরা সেখানে যাও। তারপর শ্রীকৃষ্ণ তার সখাদের সাবধান করে দিয়ে বললেন, এই সমস্ত ব্রাহ্মণেরা বৈষ্ণব নয়, তারা আমার নাম krishna উচ্চারণ করতে পারেন না, তারা বৈদিক মন্ত্র পাঠ করতে অত্যন্ত ব্যস্ত, কিন্তু তারা জানে না যে সমস্ত বৈদিক জ্ঞানের উদ্দেশ্য হচ্ছে আমাকে জানা। কিন্তু আমার নামের প্রতি যেহেতু তাদের কোনো আকর্ষণ নেই, তাই তোমরা বরং আমার নাম করে তাদের কাছে কিছু প্রার্থনা করো না, পক্ষান্তরে বলরামের নাম করে তাদের কাছে ভিক্ষা চাইলে ভালো হবে। দান সাধারণত অতি উচ্চবর্ণের ব্রাহ্মণকে করা হয়, কিন্তু krishna এবং বলরাম ব্রাহ্মণ পরিবারে আবির্ভূত হয়নি। বলরাম ক্ষত্রিয় রাজা বসুদেবের পুত্র বলে পরিচিত ছিলেন এবং বৃন্দাবনে শ্রীকৃষ্ণকে সকলেই নন্দ মহারাজের পুত্র বলে জানতেন। তিনি ছিলেন বৈশ্য। তাদের দুজনের কেউই ব্রাহ্মণ পরিবারভুক্ত ছিলেন না। তাই শ্রীকৃষ্ণ ভাবলেন যে যজ্ঞ অনুষ্ঠানরত ব্রাহ্মণেরা কোনো বৈশ্যকে হয়তো কিছু দান করতে চাইবেন না। তাই শ্রীকৃষ্ণ তার সখাদের বললেন, কিন্তু তোমরা যদি অন্তত বলরামের নাম নাও তাহলে তারা কিছু দান করলেও করতে পারে, কেননা বলরাম হচ্ছেন ক্ষত্রিয় আর আমি হচ্ছি বৈশ্য, তাই আমার নাম নিলে ওরা হয়তো কিছুই দান করবেন না। এইভাবে পরমেশ্বর ভগবানের দ্বারা আদিষ্ট হয়ে গোপ বালকেরা ব্রাহ্মণদের কাছে গিয়ে কিছু দান ভিক্ষা করলেন। শ্রদ্ধা সহকারে দণ্ডবোধ প্রণাম করে তারা বললেন, হে পৃথিবীর দেবগণ, কৃপা করে আপনারা আমাদের কথা শুনুন। krishna এবং বলরামের আদেশে আমরা এখানে এসেছি। আমরা আশা করি যে আপনারা তাদের খুব ভালোভাবে চেনেন এবং আমরা আপনাদের সর্ববিধ সৌভাগ্য কামনা করি। নিকটেই krishna এবং বলরাম গোচারণ করছেন এবং আমরাও তাদের সঙ্গে এসেছি। আমরা আপনাদের কাছে এসেছি কিছু অন্ন ভিক্ষা করার জন্য। সমস্ত কর্ম অনুষ্ঠান বিষয়ে আপনারা অত্যন্ত পারদর্শী এবং আপনারা যদি মনে করেন যে আমাদের কিছু অন্ন দান করা আপনাদের কর্তব্য, তাহলে দয়া করে আমাদের তা দিন। তাহলে krishna এবং বলরামের সঙ্গে আমরা তা আহার করব। আপনারা হচ্ছেন মানব সমাজে সবচাইতে সম্মানিত ব্রাহ্মণ এবং সমস্ত ধর্মতত্ত্ব আপনাদের জানা আছে। যদিও সেই গোপ বালকেরা ছিলেন সাধারণ গ্রামের ছেলে, তাই তাদের বৈদিক ধর্মতত্ত্ব জানার কথা নয়, কিন্তু sri_krishna এবং বলরামের সঙ্গ করার ফলে তারা সমস্ত তত্ত্ব অবগত ছিলেন। পরমেশ্বর ভগবান sri_krishna এবং বলরাম যখন কোনো কিছু খেতে চাইতেন, সেই গোপ বালকেরা তৎক্ষণাৎ তাদের জন্য তা জোগাড় করে আনতেন। ভগবদ্গীতায় বলা হয়েছে যে যজ্ঞ অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে বিষ্ণু বা শ্রীকৃষ্ণের প্রীতি সাধন করা। বালকেরা বলতে লাগলেন, krishna এবং বলরাম রূপে পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু স্বয়ং আপনাদের থেকে দান গ্রহণ করবার জন্য প্রতীক্ষা করছেন এবং আপনাদের কর্তব্য হচ্ছে যা কিছু খাদ্য সামগ্রী আপনাদের কাছে রয়েছে তা সবই তাদের উদ্দেশ্যে অর্পণ করা। তারা ব্রাহ্মণদের আরো বোঝালেন যে কিভাবে খাদ্যদ্রব্য গ্রহণ করতে হয়। সদাচার বৈষ্ণব বা ভগবানের শুদ্ধ ভক্ত সাধারণত যজ্ঞ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন না, কিন্তু বিশেষ যজ্ঞের অন্ন তারা কখনো কখনো গ্রহণ করে থাকেন। তাই গোপ বালকেরা বললেন, হে সজ্জন শ্রেষ্ঠ ব্রাহ্মণ, দীক্ষা আরম্ভ করে অগ্নিজমীয় যজ্ঞে পশু বধের পূর্ব পর্যন্ত দীক্ষিতদের অন্ন গ্রহণে দোষ হয়। আর তাছাড়া ইন্দ্র দেবতার যজ্ঞ ব্যতীত অন্য যজ্ঞে দীক্ষিত জনের অন্ন ভোজন করলে দোষ হয় না। তাই তারা আপনাদের অন্ন প্রার্থনা করেছেন।
krishna এবং বলরামের সহচরেরা যদিও ছিলেন সাধারণ গোপ বালক, তবুও বৈদিক কর্মকাণ্ডীয় যজ্ঞ অনুষ্ঠানে রত অতি উন্নত ব্রাহ্মণদেরও ধর্ম সম্বন্ধে উপদেশ দেওয়ার যোগ্যতা তাদের ছিল। কিন্তু সেই স্মার্ত ব্রাহ্মণেরা, যারা কেবল যজ্ঞ অনুষ্ঠান করাটাই পরম ধর্ম বলে মনে করেছিলেন, তারা পরমেশ্বর ভগবানের ভক্তদের উপদেশ হৃদয়ঙ্গম করতে পারলেন না। পরমেশ্বর ভগবান sri_krishna এবং বলরাম যে তাদের কাছে অন্ন প্রার্থনা করেছেন সেটা পর্যন্ত তারা যথাযথভাবে উপলব্ধি করতে পারলেন না। krishna ও বলরামের তত্ত্ব সম্বন্ধে যদিও তারা সব রকমের যুক্তি বা প্রমাণ শুনেছিলেন, কিন্তু তবুও তারা তাদের অবহেলা করলেন এবং মৌন অবলম্বন করে সেই গোপ বালকদের সঙ্গে কথা বলতে অস্বীকার করলেন। বৈদিক কর্মকাণ্ড সম্বন্ধে তাদের অনেক জ্ঞান থাকা সত্ত্বেও এই ধরনের অভক্ত ব্রাহ্মণেরা যদিও নিজেদের অতি উন্নত স্তরের মানুষ বলে মনে করেন, কিন্তু আসলে তারা মূর্খ এবং নির্বোধ। তাদের সমস্ত কার্যকলাপেই অর্থহীন, কেননা তারা বৈদিক জ্ঞানের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে কিছুই জানেন না, যে সম্বন্ধে ভগবদ্গীতায় বলা হয়েছে সমস্ত বেদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে sri_krishna কে জানা। বেদের আচার অনুষ্ঠান সম্বন্ধে এই ব্রাহ্মণদের যথেষ্ট জ্ঞান থাকলেও তারা sri_krishna কে জানেন না। তাই তাদের বৈদিক জ্ঞান কেবল আনুষ্ঠানিক জ্ঞান ছাড়া আর কিছুই নয়। শ্রী চৈতন্য মহাপ্রভু উপদেশ দিয়ে গেছেন, কিবা বিপ্র কিবা ন্যাসী, শূদ্র কেনে নয়, যেই krishna তত্ত্ববেত্তা সেই গুরু হয়। যিনি krishna তত্ত্ববেত্তা, তার যদিও ব্রাহ্মণ কুলে জন্ম নাও হয়, তবুও তিনি ব্রাহ্মণদের থেকে অনেক উচ্চ স্তরে অধিষ্ঠিত এবং তিনি ব্রাহ্মণদেরও গুরু হওয়ার যোগ্য। যজ্ঞ অনুষ্ঠান করার সময় দেশ, কাল, পৃথক দ্রব্য, মন্ত্র, তন্ত্র, অগ্নি, ঋত্বিক, দেবতা, যজমান, ক্রতু এবং ধর্ম আদি বিষয়গুলি পুঙ্খানুপুঙ্খভাবে আয়োজন করা হয়। এই সবই sri_krishna এর সন্তুষ্টি বিধানের জন্য। বেদে বলা হয়েছে, পরমেশ্বর ভগবান পরম তত্ত্ব অধোক্ষজ sri_krishna ই হচ্ছেন সমস্ত যজ্ঞের প্রকৃত ভোক্তা। আর এখানে তিনি একজন সাধারণ মানব শিশু রূপে আবির্ভূত হয়েছেন। তাই যারা দ্বিভুজ মনুষ্য রূপেই কেবল দর্শন করল, তারা তাকে জানতে পারল না।
সেই সমস্ত ব্রাহ্মণেরা ছিলেন দেহ সুখের প্রতি অত্যন্ত আসক্ত এবং তাদের একমাত্র আকাঙ্ক্ষা ছিল স্বর্গলোকে গিয়ে সুখ ভোগ করা। তাই তারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে চিনতে পারলেন না। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্বে যাজ্ঞিক ব্রাহ্মণ পত্নীদের প্রতি শ্রীকৃষ্ণের অনুগ্রহের দ্বিতীয় পর্ব নিয়ে আসব। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীকৃষ্ণলীলার ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। নমস্কার, ধন্যবাদ, radhe_radhe।